কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। বেসরকারি মেডিকেল কলেজ ভর্তি 2025-এ যে সকল শিক্ষার্থী রয়েছে, তোমাদের প্রথম মাইগ্রেশন অর্থাৎ ঐচ্ছিক মাইগ্রেশনের ফলাফল এবং ওয়েটিং লিস্টের যে ফলাফলটা সেটা কিন্তু প্রকাশ করেছে। কিছুক্ষণ আগেই কিন্তু তোমাদের ফলাফলটা প্রকাশ করা হয়েছে, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে কিন্তু এটা জানিয়ে দিয়েছে। ওকে, এবং যেই সকল শিক্ষার্থীর কলেজ পরিবর্তন হয়েছে মাইগ্রেশনের মাধ্যমে, তারা কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা প্রদান করেছেন। সেই নির্দেশনা মেনে তোমাকে পরবর্তীতে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সেই বিষয়গুলো নিয়ে আজকে ভিডিওতে আমরা কথা বলবো। প্লাস যাদের ওয়েটিং থেকে চান্স হয়েছে, অপেক্ষমান তালিকা থেকে যাদের চান্স হয়েছে, তাদের কী কী করতে হবে, কীভাবে তোমার ভর্তি প্রক্রিয়ার ক্ষেত্রে কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে সঙ্গে করে, সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে ভিডিওতে বিস্তারিত কথা বলবো, ঠিক আছে? সো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওর মেন টপিকসটা শুরু করা যাক। আচ্ছা, প্রথমে চলে যাচ্ছি তোমাদের যে মাইগ্রেশনের যে ফলাফলটা, সেটা যে সকল শিক্ষার্থী এখানে মাইগ্রেশন হয়েছে অবশ্যই তাদের ফোনে SMS চলে যাবে, কিন্তু যাদের ফোনে SMS যায়নি বা SMS পাওনি তাদেরকে কিন্তু কষ্ট করে তোমার কলেজ অনুসারে এখান থেকে একটু খুঁজে নিতে হবে, ঠিক আছে? আমরা ফলাফলটা পরবর্তীতে দেখাচ্ছি, আগে দেখে নিই যে কী কী গুরুত্বপূর্ণ নির্দেশনা তারা এখানে প্রদান করেছে। ওকে, সো এখানে বলা হচ্ছে যে প্রথমত তোমাদের যাদের এইখানে মাইগ্রেশন হয়েছে অর্থাৎ কলেজ পরিবর্তন হয়েছে তাদের কিন্তু আগে ভর্তি হতে হবে এবং ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে কিন্তু 7 তারিখের, ঠিক আছে? অফিস চলাকালীন সময়ে অবশ্যই মাইগ্রেশন প্রক্রিয়া অর্থাৎ বর্তমানে ভর্তিকৃত কলেজ হতে মাইগ্রেশনকৃত কলেজে ভর্তির সকল আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করবেন। 7 তারিখ পর্যন্ত সময় রয়েছে আজকে থেকে। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে বলা হচ্ছে অনেক যে শিক্ষার্থী অলরেডি ভর্তি হয়েছে অর্থাৎ 1 লক্ষ টাকা যারা জমা দিয়েছো সেই 1 লক্ষ টাকা তোমরা ফেরত পাবা। অর্থাৎ তুমি যে কলেজে 1 লক্ষ টাকা জমা দিয়েছিলে ভর্তির সময়, সেই কলেজ তুমি যে কলেজে মাইগ্রেশন হয়ে গিয়েছো সেই কলেজ কর্তৃপক্ষকে জমা দিবে, ঠিক আছে? এটা নিয়ে চিন্তার কোনো কারণ নাই। ওকে, আচ্ছা, এরপরে যে বিষয়টা সেইটা হচ্ছে তোমাদের যারা অপেক্ষমান তালিকা থেকে চান্স হয়েছে, অপেক্ষমান তালিকা থেকে চান্স হয়েছে তাদেরও 7 তারিখের মধ্যে কিন্তু এইখানে ভর্তি হতে হবে। এখানে ভর্তির ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেমন এখানে বলা হচ্ছে 4 নম্বর লক্ষ্য করো যে অপেক্ষমান তালিকা থেকে নির্বাচিত শিক্ষার্থীদের অনলাইন পূরণ করা আবেদন ফর্মের প্রদত্ত ছবি এবং প্রবেশপত্রের ছবি একই রূপ হতে হবে। যদি এই দুইটার সাথে তোমার মিল না থাকে, অর্থাৎ তোমার প্রবেশপত্রের এক ছবি এবং তুমি যে ছবিটা তুলেছ সেই ছবির ক্ষেত্রে বর্তমান ছবি যদি মিল না থাকে তাহলে কিন্তু ভর্তি বাতিল হবে, এখানে কিন্তু এমনটা বলে দিয়েছে, ঠিক আছে? এবং এটা যদি পরবর্তীতে তুমি যদি কোনো ভুল তথ্য দিয়ে ভুল কোনো ইনফরমেশন দিয়ে এখানে ভর্তি হও তাহলে দেখা যাচ্ছে যখনই তারা এই বিষয়টা জানতে পারবে তখনই কিন্তু তোমার ভর্তিটা বাতিল করে দিবে এবং তোমার সম্পর্কে তোমার বিরুদ্ধে কিন্তু শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে, এমনটি কিন্তু এখানে বলেছে। ওকে, বিষয়টা ক্লিয়ার? সো সকলে সঠিক ইনফরমেশন দিয়ে এখানে ভর্তি হয়ে যাবা।
এখন বলি কী কী ডকুমেন্টস তোমার সঙ্গে করে নিয়ে যেতে হবে ভর্তির ক্ষেত্রে। সো এখানে ১ নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে তোমার প্রবেশপত্রটা নিয়ে যেতে হবে। ২ নম্বর যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে ভর্তি পরীক্ষার রেজাল্টের কপি নিয়ে যেতে হবে, এইচএসসি পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যেতে হবে, এসএসসি এবং এইচএসসি পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্ট বা নম্বরপত্র নিয়ে যেতে হবে, এইচএসসি অথবা এসএসসির প্রশংসাপত্র অথবা পাশের মূল সনদপত্রটা নিয়ে যেতে হবে। এ লেভেল ও লেভেল মাধ্যমে পাশকৃত শিক্ষার্থীদের ক্ষেত্রে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর কর্তৃক প্রদত্ত নম্বর সত্যায়করণপত্র নিয়ে যেতে হবে। নাগরিকত্ব অর্থাৎ তোমার যদি ভোটার আইডি কার্ড থাকে অথবা যদি জন্ম নিবন্ধন কার্ড থাকে, যে কোনো একটা তোমার নিয়ে যেতে হবে সঙ্গে করে। ৪ কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, রঙিন ছবি নিয়ে যেতে হবে। ওকে, এই বিষয়গুলো তোমাকে নিয়ে যেতে হবে। আচ্ছা, ৫ নম্বর এখানে বলছে যে তো কোনো কারণে যদি অতিরিক্ত ফি আদায় করতে পারবে না কলেজ কর্তৃপক্ষ, এটা বলেছে এখানে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, অনেক শিক্ষার্থী যারা ভর্তি বাতিল করতে চাচ্ছে সেই ক্ষেত্রে কী করতে হবে তাদেরকে। সো ভর্তি বাতিল করার ক্ষেত্রে এখানে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের কোনো এখানে দায়বদ্ধতা থাকবে না। কলেজ কর্তৃপক্ষ যে তুমি যে কলেজে ভর্তি হয়েছো সেই কলেজ কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত নেবে সেটাই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত হবে, এমনটা কিন্তু এখানে বলে দিয়েছে। সো ভেবেচিন্তে ভর্তি হবা। আচ্ছা, এখানে আর কোনো যাবতীয় যে ইনফরমেশনগুলো প্রয়োজন ছিল সেগুলো কিন্তু তোমাদের জানিয়ে দিলাম। ভর্তি কিন্তু ৭ তারিখের মধ্যে হতে হবে অফিস চলাকালীন সময়ে। ওকে, বিষয়টা মাথায় রাখবা। আচ্ছা, এরপর চলে যাচ্ছি যে ফলাফল কী কী দিয়েছে সেই ফলাফলটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখান থেকে তোমরা মিলিয়ে একটু কষ্ট করে খুঁজে নিবা। অনেকের চান্স হয়েছে, অনেকের ফোনে SMS চলে গিয়েছে, যাদের যায়নি তাদেরকে এখান থেকে খুঁজে নিতে হবে। কলেজের নাম দেওয়া রয়েছে, এখান থেকে কষ্ট করে তোমাদের খুঁজে নিতে হবে। এখানে কিন্তু অনেক রয়েছে, তোমরা যদি চাও এইটা ডাউনলোড লিঙ্ক PDF আকারে আমি কমেন্টে বলো আমাকে, পিন করে দিব সেখান থেকে নিয়ে তোমরা দেখতে পারবা। ওকে, অথবা যাদের ফোন SMS চলে গেছে তোমরা তো অলরেডি তোমরা জেনে গিয়েছো কী করতে হবে। ওকে, সেখান থেকে একটু কষ্ট করে তোমরা খুলে নাও, খুঁজে নাও, দেখে মিলিয়ে নাও যে তোমার এখানে চান্স হয়েছে কিনা। অবশ্যই কমেন্টে আমাকে জানাবা যে চান্স হয়েছে কিনা, কলেজ পরিবর্তন হয়েছে কিনা। ওকে, সো এখানে কিন্তু অনেক প্রায় 26টার মতো এখানে পেজ রয়েছে, তোমরা কষ্ট করে এখান থেকে খুঁজে নিবা। এটা ডাউনলোড আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ওকে, সো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।